সেটা নিয়ে আমি কিছু হাইলাইট করবো এবং তারপর আমি সব কিছুই যে ভালো সেটা না, কিছু কিছু জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, সেটা নিয়েও আমি কথা বলবো। প্রথমে আমি যেটা বলবো, ধরেন আগে অনেক ইমব্যালেন্স ছিল আমাদের টেলিকম পলিসিতে, আমরা সবাই জানি এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তারা আপনারা বিভিন্ন সময় এটা নিয়ে লেখালেখি করেছেন। যখনই একটা ইমব্যালেন্স সিচুয়েশন থেকে একটা ব্যালেন্সিং সিচুয়েশন তৈরি করা হয় একটা ইকোসিস্টেমে, তখন কিন্তু কিছু কিছু লোক বা কিছু কিছু ইকোসিস্টেম প্লেয়ার বেনিফিটেড হয়, আবার কিছু কিছু যারা আগে বেনিফিট পেয়ে আসছিল তাদেরটা ব্যালেন্স অফ হয়। তো এখন যদি কেউ মনে করে যে আমি আগে আরো বেশি সুবিধা পেতাম, এখন সুবিধা কম পাচ্ছি, not necessarily that is a factually it may be right, but in reality it is a balancing act. So আমার মনে হয় এই জায়গাটা আমরা অনেক সময় ভুল করি। আমি কোনো লাইসেন্সিং রেজিমের বা লাইসেন্সিং ক্যাটাগরির কথা উল্লেখ না করে আমি এটা বলতে চাই ভেরি ক্লিয়ারলি, যখন আগে একটা গ্রুপ অফ লাইসেন্স একটা বেনিফিট পেয়েছে, সেটা এখন অ্যাডজাস্ট করা হয়েছে, তার মানে এই না তাদের যে কারেন্ট অবস্থা সেটা মার্কেট ফেসিং না এবং মার্কেটে সাস্টেনেবল করা যাবে না। আর আরেকটা জিনিস আমি সবসময় বলে থাকি, আগেও বলেছি, পৃথিবীতে এমন কোনো টেলিকম পলিসি নাই বা টেলিকম আইন নাই যেটা কেউ বলতে পারবে যে এর চেয়ে ভালো অ্যাক্ট অ্যান্ড পলিসি নাই। Every act and policy has a improvement scope এবং এটার মধ্যেও সেই ইমপ্রুভমেন্টের সুযোগটা আছে। সো আমরা কখনই যদি কেউ যদি বলে যে এটা পারফেক্ট, এই পারফেকশনটা এই পর্যন্ত আমার জানা মতো কোনো পৃথিবীর কেউ এটা অ্যাচিভ করতে পারে নাই। So let's not for perfection, but আমরা যেটা বলবো যে আমাদের যে দেশের যে আর্থসামাজিক অবস্থা, এই অবস্থাতে এটা কতটা পজিটিভ কন্ট্রিবিউট করতে পারে। ভালো যে কয়েকটা জায়গার কথা বলবো আপনারা সবাই জানেন। প্রথমত হচ্ছে লাইসেন্সিং যে তিনটে ক্যাটাগরি করা হয়েছে আর কিছু সাব ক্যাটাগরি করা হয়েছে, এটা একটা ভালো দিক অবশ্যই আমরা সবাই জানি। এবং কিছু কিছু লেয়ার রিমুভ করা হয়েছে, এটা নিয়ে অনেকে ডিবেট করতে পারে, বাট আমি মনে করি যে এই ইন্ডাস্ট্রির স্বার্থে, ইকোসিস্টেমের স্বার্থে ওই রিমুভালগুলো ওয়াজ এ পজিটিভ ডিরেকশন। কারণ যত লেয়ার কমবে তত কিন্তু আমাদের control over the system, network and cost সবগুলোর উপরে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসে। সো আমি ওটাকে সাধুবাদ জানাই। আরেকটা জিনিস হচ্ছে ব্রডার অ্যান্ড মডার্ন ডেফিনেশনস। অনেক কিছু কিন্তু আগের ইয়েতে ছিল না। সে ফর এক্সাম্পল আমরা যদি বলি terms like OTT, digital satellite, M2M, IoT, এইসব অনেক জিনিস কিন্তু আমরা নতুন টার্মসগুলো কিন্তু নতুন পলিসি অ্যান্ড অ্যাক্টে ঢুকানো হয়েছে, যেটা কিন্তু আমাদের আগে ছিল না। সো আমি বলবো যে it is technological perspective, it's একটু ফিউচারিস্টিক একটা পলিসি, ফিউচার কিছু এলিমেন্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে। সো আমার কাছে মনে হয় এটা মানে আগের পলিসিগুলো যদি দেখি আমরা কিন্তু সবসময় যেটা পলিসি হচ্ছে voice, data, SMS. So most of the policies was surrounding those three basic services. কিন্তু এখন কিন্তু আর এটা লিমিটেড টু এটা না, আমরা আরো ডিটেলসে এই অর্ডিন্যান্স এবং যা পলিসিটা পাশ করেছে সেটাতে গিয়েছে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের এই গত জুলাইয়ের অভিজ্ঞতার পার্সপেক্টিভে আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। আমরা সবসময় একটা ঘটনাকে নেগেটিভ না দেখে ওখান থেকে যে লার্নিংগুলো কিছু কিছু জিনিস কিন্তু এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করা হয়েছে। এর মধ্যে যেটা আমি বলবো যে ন্যাশনাল সিকিউরিটি পার্সপেক্টিভটা, এই যে আমাদের নেটওয়ার্ক শাটডাউন করে দেওয়া হলো, ওরকম যেন আবার না করতে পারে, অ্যাটলিস্ট এটা প্রচেষ্টা আমি দেখছি এই পলিসিতে আছে। তারপর হচ্ছে কমিউনিকেশন ইন্টারসেপশন, এটা নিয়ে কিন্তু আগে পলিসিতে তেমন কিছুই ছিল না।